Hello everybody, welcome to Bangla Beast channel. সবাই কেমন আছো? তো আজকে আমাদের চ্যানেলের শুভ উদ্বোধন। তো আজকে প্রথম যে গেমটা দিয়ে চ্যানেলের শুভ উদ্বোধন করছি সে গেমটার নাম হচ্ছে Creaks. এটা একটা আর্টিস্টিক পাজল গেম, বেশ চমৎকার একটি গেম। আমার এর আর্ট ডিজাইনটা বেশ ভালো লেগেছে। আর যেহেতু পাজল গেম, তো আমি পাজল গেম খেলতে খুবই পছন্দ করি, তো সেই জন্যই এই গেমটাকে ফার্স্টে চুজ করলাম। গল্পের ব্যাপারে খুব একটা বেশি জানা নেই, তবে যেটুকু জানি, এই যে ছেলেটা এখানে দেখতে পাচ্ছি, এই ছেলেটা হচ্ছে যে সাডেনলি ওর রুমের মধ্যে এমন একটা সাউন্ড শুনতে পায়। লিটারেলি যে Creaks শব্দটার মানেই হচ্ছে যে করকরে বা খড়খড়ে আওয়াজ। সলিড কোনো কিছুতে যখন আমরা নাড়াচাড়া করি তখন যে আওয়াজটা হয় সেটাকে Creaks বলে। সো ও এরকম একটা আওয়াজ শুনতে পায় ওর রুমে, কিন্তু এই আওয়াজটা কোত্থেকে আসতেছিল সে আসলে জানে না। তো এই আওয়াজটার খুঁজে বের করার উদ্দেশ্যে ওর যে জার্নি, এটাই হচ্ছে সেই গেম। সো আর কথা বাড়াবো না, তো চলো তাহলে গেমটা শুরু করি। আমাদের প্রথম game, let's play. So new game. ছেলেটা পড়তেছে, সাথে কফি খাচ্ছে। আচ্ছা, সাডেনলি এখন লাইটে একটা সমস্যা হচ্ছে। আচ্ছা, আমাদেরকে এখন কিবোর্ডের হচ্ছে যে অ্যারো চেপে হচ্ছে যে আমাদেরকে লাইটের কাছে যেতে হবে। আচ্ছা, স্পেস বার চাপতে বলতেছে। আচ্ছা, লাইটটা আমরা চেক করে দেখি কি অবস্থা। ও, লাইটটা গরম। আচ্ছা, আমরা আবার সিটে চলে যাই, আবার পড়তে বসি। আরে ভালোই তো সমস্যা আছে। ও মনে হয় ইলেকট্রিক বিল দেয় নাই, এই জন্য বোধহয় লাইন এই অবস্থা। চলো আবার চেক করি। হ্যাঁ, এখন ঠিক হয়ে গেছে। আরে ওর তো ঘরও মেরামত করতে হবে, ওর তো ঘরের অবস্থাও ভালো না। দেখি চলো ওর ঘরের কি সমস্যা। ও আচ্ছা, জোড়াতালি দেওয়া, আবার এটা ঠিক করলো।
আরে লাইটের প্রবলেম তো সলভই হচ্ছে না। এক্সকিউজ মি, এই নিয়ে তৃতীয়বার, এবার ঠিক হবে? ও শিট, what, এটা কি ছিল? আরে দেয়ালের ইয়েটাও কাভারটাও সরে গেছে। আর এখানে কি দেখা যাচ্ছে? একটা ছোট্ট দরজা। এইটা তো ভালো লক্ষণ না। আমরা কি আবার পড়তে বসতে পারবো? আচ্ছা, এখন আর পড়ার সুযোগ নেই, লাইট চলে গেছে, কারেন্ট চলে গেছে। সো এখন আমাদেরকে এটা কিসের দরজাটা খুঁজে বের করতে হবে। স্পেস বার চাপতে বলতেছে। এই যে, এই হচ্ছে সেই সাউন্ডটা, যে সাউন্ডটার কথা আমি শুরুর দিকেই বলতেছিলাম, Creaks, যে একটা করকরে শব্দ আওয়াজ করতেছে, হু। আচ্ছা, ওর কাছে লাকিলি একটা ফ্ল্যাশ লাইট আছে। এখন তো আমাদেরকে খুঁজে বের করতেই হবে যে কে এই শব্দটা করলো। চলো তাহলে আমাদের জার্নি আমরা শুরু করি। একটা সুড়ঙ্গ, ওর ঘরের পিছন দিক দিয়ে একটা সুড়ঙ্গ, এবং যেখানে একটা সিক্রেট রাস্তা তৈরি করা আছে। কে বা কারা এই রাস্তা তৈরি করছে এখন তো খুবই সন্দেহ মনে হচ্ছে। এই জায়গাটা খুবই ইন্টারেস্টিং। আবার এখানে একটা ল্যাডার সেট করা, এই যে এখানে আবার ল্যাডারের সাথে হচ্ছে যে এখানে একটা সুইচও দেওয়া আছে। সুইচ না, এটা সুইচ না, এটা হচ্ছে যে ল্যাডারটাকে ধরে রাখছে, ওখানে ওয়ালের সাথে ওটা সেট করা, প্যারাক দিয়ে সেট করা। আচ্ছা, আমরা কি তাহলে চেক করব এখানে কি আছে? আচ্ছা, এটা তো অনেক নিচে দেখা যাচ্ছে। পাথরটা নিয়ে আমরা ফেঁকে ফালাই দেখি। ও ও মাই গড, আরে আমাদের লাইট, আমাদের ফ্ল্যাশ লাইট, আমাদের এখন আর ফ্ল্যাশ লাইটটা নেওয়ার আর কোনো সুযোগ নাই। আচ্ছা, আমাদেরকে এখন শুধুমাত্র এই মইটা ব্যবহার করে উপরে বা নিচে, এখন উপরে তো যাওয়ার জায়গা নেই, আমাদেরকে নিচেই যাইতে হবে। দেখি নিচে কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। ওয়াও, এটা তো দেখাচ্ছে যে অন্য এক পৃথিবী, মাটির নিচে আরেক পৃথিবী। এখানেও এটা কি, এটা মনে হচ্ছে যে পাহাড়ের নিচে, পাহাড় যেরকম মাটির নিচে যেরকম গাঁথা থাকে, মানে স্টেক্সের মতো, এটা দেখে মনে হচ্ছে মাটির নিচের কোনো একটা জায়গা। ওয়াও, Look at this, এইখানে তো একটা পুরা দিব্য একটা শহর মনে হচ্ছে। নিশ্চয়ই এখানে নিশ্চয়ই এখানে কেউ থাকে, আর যারা এখানে থাকে ওরাই নিশ্চয়ই এই আওয়াজগুলো ওরাই তৈরি করতেছে, এবং হচ্ছে ওরাই আমার বাসায় যত রকমের ঘটনা ঘটছে ওদের কারণেই ঘটছে। এখানে দুইটা ঘুড়ি উঠতেছে মাটির নিচে, ঘুড়ি উড়ে কি করে? হুম, এখানে কোনো রহস্য আছে। চলো তাহলে আমরা এই সিটিটা এখন এক্সপ্লোর করে দেখি। এখানে ক্যামেরার কাজটা কিন্তু মারাত্মক হয়েছে, মানে প্রথমে পুরা জুম আউট করলো, এরপরে জুম ইন করে নিয়ে আসলো। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি এখানে কিছু চাকা আছে, দেখে মনে হচ্ছে গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ির চাকা হবে। এখানে কিছু তৈজসপত্র, মানে এখানে মনে হচ্ছে যে আমরা অনেকটা মনে হচ্ছে পুরানো যুগে ফিরে গেলাম। আচ্ছা, এখানে ঝাড়ু টাড়ু, মাটির জিনিসপত্র, অনেক কিছু। এখন আমাদেরকে নিচেই যাইতে হবে। আচ্ছা, এখানে রাস্তা ভাঙা, তাহলে আমাদেরকে এখানে স্পেস বার চাপ দিয়ে হচ্ছে যে জাম্প করতে হবে, এরপর আবার উপরে যাইতে হবে। আচ্ছা, এখানে এগুলা কি? এই এখানে যে এই যে কিছু একটা কাটার মতো একটা মেশিন দেখা যাচ্ছে, কেচির মতো, এটা নড়াচড়া করে। এই যে আমি মুখ ওদিকে নিয়ে ঘুরাইলেই ওরা নড়াচড়া করতেছে। What is this? What the hell is this? আচ্ছা যাই হোক, এটা খুব একটা মনে হচ্ছে যে একটা ভূতের জায়গা। আরে এ কি, এ তো মনে হচ্ছে কথা বলতেছে, আবার আমাকে দেখলেই আবার মানে চুপ হয়ে যাচ্ছে। ভাগো ভাই ভাগো, এখানে কি না কি আছে আল্লাহ জানে। এখানে আসাটাই ভুল হয়েছে। ভূতই আছে না রাক্ষসী আছে কে জানে।
আরে সাউন্ড করিস কেন? মানে হাঁড়ি পাতিলের সব কিছু স্পেস বারের নিচে, আবার স্পেস, আচ্ছা উপরে এখানে নামা যাবে, ওটা দিয়ে আবার আমরা নিচে নামতে পারবো। আচ্ছা ওকে, তাহলে আমাদেরকে এখন একেবারে উপরে চলে যেতে হবে। আচ্ছা আমরা ওখানে চলে আসছি যেখানে আমরা চাকাগুলো দেখতে পাইছিলাম। এখন এখানে ভাঙা আছে, আমরা নিচে নেমে যাব। আচ্ছা এখন আমরা জাম্প করে ওই পাশে যাব। এখন আমরা নিচে যেতে পারি অথবা লাফ দিয়ে ওই পাশে যেতে পারি, একই কথা। আমরা নিচেই যেতে হবে, এখানে আর কোনো রাস্তা নাই। ও আরে ভাই বাঁচাও বাঁচাও, আরে তাড়াতাড়ি বাঁচাও, উঠ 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 উঠ। বেচারা আরেকটু হলেই নিচে পড়ে গেছিল। আচ্ছা আমরা এখন নিচে নেমে যাব। বাবা এখান থেকে নিচে পড়লে একদম মারা পড়ে যেত। নিচে ইয়ে দেখে মনে হচ্ছে যে স্পেয়ার টিস্পেয়ার বসানো আছে। আচ্ছা দেখি আরো নিচে যায়, কেউ তো নাই এত বড় জায়গায়। দেখে কাপড় টাপড় দেখা যাচ্ছে। আরে এটা কি, এটা কিসের আওয়াজ? শব্দ শুনে মনে হচ্ছে তো কোনো একটা দানব হেঁটে যাচ্ছে বা দানবের আঘাত করতেছে, এরকম একটা, লাইক ডাইনোসর। আচ্ছা আমরা ল্যাডারটা দিয়ে নিচে নামি। আচ্ছা আমরা প্রথম ধাপটা পার হয়ে আসলাম। আচ্ছা এখানে দেখা যাচ্ছে মানুষের মতো ড্রেস রশির উপরে শুকাইতে দিছে। এখানে খুব চমৎকার একটা ডিজাইন করছে। এখানে অনেক মানুষের কাপড় পরে আছে, কিন্তু মানুষ নেই। ঘটনা কি, এই যে এখানেও প্রচুর মানুষের কাপড় পরে আছে, তাহলে মানুষজন গেল কোথায়? অথবা এইখানকার মানুষজনের সাথে কি ঘটছে, ওরা কোথায়? আমার মনে হয় কোনো দানব অথবা কোনো ড্রাগন টাইপের কিছু একটা হবে। ও নিচে এইটা আবার কি, এইটা কি জিনিস? চলো এইটা কি জিনিস খুঁজে বের করি। এটা কি আমাদেরকে আঘাত করবে? আরে এটা তো কুকুর। আরে ভাই ভাগো ভাগো ভাগো।
না, এটা আমাদের মনে হয় কিছু করবে না। আরে ভাই, ভাগো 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 ভাগো, এটা তো আমাদেরকে কামড় দিবে মনে হচ্ছে। আমরা কি করে, আমার ওইখানে একটা সিঁড়ি আছে, ওই মইটা বেয়ে আমাদের নিচে নামতে হবে। আচ্ছা, আমরা এখান দিয়ে উপরে উঠে যাই, তাড়াতাড়ি আমরা এই দিক দিয়ে এসে নিচে নেমে যাই। ব্যাস, আর ধরতে পারবে না। কি রে জনি, জনি, আরে ভাগো ভাগো ভাগো, জনি চলে আসতেছে। ব্যাস, জনি আমাদেরকে আর ধরতে পারবে না। জনি হোক আর টমি হোক, ও আমাদেরকে আর ধরতে পারবে না। আমরা নিচে চলে আসছি অনেক। আচ্ছা, এখানে একটা ঘুড়ি উঠতেছে, ওই যে আমরা শুরুতেই যখন দুইটা ঘুড়ি দেখছিলাম, এখানে একটা ঘুড়ি আবার আসছে। আচ্ছা, আরে রে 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 রে, এখানে তো এখানে তো আরেকটা আরেকটা ডগ দেখা যায়। ডগ দেখতে তো ইয়ের মতো, টেবিলের মতো। আরে বাস, তাহলে এখন আমরা এখান থেকে বেরোবো কি করে? আচ্ছা, আমাদেরকে যাইতে হবে, এখানে দুইটা সিঁড়ি আছে, ওইখানে একটা আছে, ওইখানে একটা। আচ্ছা, আমাদেরকে ওই উপরের রাস্তা দিয়ে আসতে হবে। আচ্ছা, জনিরে আমরা ফার্স্ট এখানে নিয়ে আসি। কামান জনি, কামান। আর ভাগো, জনিরে বোকা বানাও, বোকা জনি, ভাগো ভাগো ভাগো। আরে জনি, তোমার এত বুদ্ধি থাকলে তো তুমি আর ডগি হইতে না। ব্যাস, আমরা এখন পার হয়ে চলে আসলাম। আচ্ছা, এইখানে স্পেস বার চাপতে বলতেছে। ওকে, এখানে তার মানে আমরা আমাদের আবার নিচে নামতে হবে। এখন নিচে নামলে এ যদি আবার ঘুরাই, আচ্ছা মিউজিকটা কেমন যেন চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, এইখানে একটা ভাঙা রাস্তা আছে। তাহলে আমরা এখন কি করতে হবে? ওই পাশে যাওয়ার জন্য জনিরে আমরা এইখানে নিয়ে আসি। কামান জনি, কামান, আসো জনি, ভাগো ভাগো ভাগো, জনি দেখার আগেই ভাগে যাও। দৌড় দৌড় দৌড়, ব্যাস। বোকা জনি, জনি বোকা। আচ্ছা, এখন আমরা নিচে যাব। আচ্ছা, এইখানে আমরা কিছু, আবার সাউন্ডটা হচ্ছে, এটা কিসের সাউন্ড? আরে ওইখানে একটা পাটাতন সরে গেছে, চেক করি তো আমরা। আচ্ছা, তার মানে এখানে ইলেকট্রিসিটির কোনো ভরসা নাই, কারেন্ট আসে আবার যায়, আর কিছু একটা খালি সাউন্ড করে যাচ্ছে। আর এখানে এই ক্যাসেলটাকে হচ্ছে যে শেক করে যাচ্ছে বারবার, নাড়ানাড়ি করতেছে, নাড়াচাড়ায় হচ্ছে যে আর্থকোয়েকের মতো অবস্থা তৈরি করে ফেলছে। আচ্ছা, এখন আমরা এই পাটাতনের ফাঁকা দিয়ে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা কুকুর বসে আছে, জনি বসে আছে। তো এই জনিটারে আমাদের সাইজ করতে হবে। সো let's go, আমরা আগে যাই উপরে। আচ্ছা, এইখানে কিছু আছে, ওইখানে আর একটা জনি বসে আছে। জনি, চারিদিকে খালি জনি আর জনি, এত জনি কোত্থেকে আসলো? ওকে, এই রাস্তাটা বন্ধ করলাম। এখন ওই পাশ থেকে জনিরা আমাদের ভাগায় নিয়ে আসতে হবে। কামান জনি, কামান। আরে জনি, তুমি কি এত চালাক? আমাদের থেকে বেশি চালাক। কামান জনি, কামান কামান। আরে জনি, তোমারে বোকা বানানো অনেক সহজ। বোকা জনি। হোয়াট? এটা কিসের শব্দ? কিছু একটা তো আছে। এই যে বললাম না যে ড্রাগন টাইপের কিছু একটা হবে। আরে বাস, এটা সব ভাঙে ফেলতেছে। এ মনে হয় রাইগে আছে, মাথা গরম হয়ে আছে। আমাদেরকে দ্রুত এখান থেকে বেরিয়ে যেতে হবে। কখন কোন সময় ড্রাগন আক্রমণ করে দেয় তার ঠিক নেই। আচ্ছা, আমরা ওই জায়গায় চলে আসছি যেটা আমরা অনেক কিছুক্ষণ আগে আমরা চেক করতেছিলাম ওই পাটাতনের ফুকা দিয়ে। সো এখন আমরা, আরে জনি, এই জনিটারে এখন আমরা বোকা বানাবো কি করে? আচ্ছা, এখানে একটা সিঁড়ি আছে। আরে ও না, এ তো লাইটের কাছে আসতেছে না, এ মনে হয় লাইট মনে হয় ভয় পায়। তাহলে আমরা নিচে নেমে যাই। তার মানে এরা লাইট ভয় পায়, তার মানে আমার কাছে যতক্ষণ পর্যন্ত লাইট থাকবে আমি ততক্ষণ পর্যন্ত সেফ। ওই যে নিচে আবার লাইট আছে, এখানে ওই যে ঘুড়িটাও আছে। ঘুড়িটা নিশ্চয়ই কেউ খেলতেছিল, ওই ঘুড়িটা ওই ড্রাগনটা ছিঁড়ে ফেলছে। আচ্ছা, এইখানে এই টেবিলটা আমরা স্পেস বার চাপ দিয়ে সরাইতে পারবো, তারপর এটা উপরে উঠতে পারবো। ওকে, ইজি। তাহলে আমরা এখন আবারও ওই জায়গায়। আচ্ছা, এখন আমরা ওই পাশ দিয়ে ঘুরে এই দিক দিয়ে আসছি। জনি আমাদের কিছুই করতে পারবে না, কারণ আমরা লাইটে দাঁড়ায় আছি। হুম, জনির রাইগে একদম পুরো ফায়ার। কি?